এইমাত্র সেই চাচার বাসায় এসে ইতিমধ্যেই চেয়ারে বসে অনেক কথাই বলছেন অপু বিশ্বাস চাচাকে নিয়ে। সেখানকার সেই চাচাটি অপু বিশ্বাসকে অনেকটাই উপকার করেছিলেন, সেই জন্যই অপু বিশ্বাস চাচাকে দেখার জন্য এসেছেন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ইতিমধ্যেই জামা পরে দেখা গেছে সেই চাচার বাসায় ইতিমধ্যে বসে আছেন চেয়ারে বসে। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে জামা পরে চেয়ারে বসে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকেও সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসকে সিনেমা জগতেও না দেখা গেলেও কিন্তু এখনো ভক্তরা তাকে ছেড়ে যাননি এখনো অপু বিশ্বাসকে। সেখানে সেই চাচার বাসায় চেয়ারে বসে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে চেয়ারে বসে নতুন লুকে কথা বলতে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।